পূজারিণীর রান্নাঘরে সবাইকে স্বাগতম। আমার সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমার রেসিপি পারশে মাছের ঝাল। বানানো যতটাই সহজ, খেতেও ততটাই সুস্বাদু। প্রায় বেশিরভাগ বাড়িতেই এখন এই পারশে মাছের ঝাল হয়ে থাকে, আর এটি গরম ভাতের সঙ্গে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। এই পারশে মাছের ঝাল বিভিন্ন জনের রান্নার পদ্ধতি বিভিন্ন রকম। আজ আমি কিভাবে পারশে মাছের ঝাল বানাই তারই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রান্নাটা। পারশে মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 8 পিস পারশে মাছ। মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে 1 চা চামচ লবণ ও 1 চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে মাছের গায়ে খুব ভালো করে এখন আমি মিশিয়ে নেব। এরপরে আমি গ্যাসটা জেলে একটা কড়াই গরম করে নিচ্ছি। আমি এখানে ননস্টিকের কড়া ব্যবহার করেছি। আপনারা যদি নর্মাল স্টিলের বা সিলভারের কড়া ব্যবহার করেন তাহলে কড়াটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন। তারপরে তেলটা দিয়েও খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছগুলো কড়ার গায়ে লেগে যেতে পারে। দেখুন, আমি সব মাছগুলো এইভাবে দিয়ে ধীরে ধীরে দু পিঠ উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো খুবই নরম, তাই খুব সাবধানে মাছগুলোকে আমাদের দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি আমি 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে। এখন সর্ষেটাকে আমি শিলনোড়াতে দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। মাছগুলোকে আমি আরও একবার উল্টে দিচ্ছি। এই পারশে মাছের ঝাল রান্নাতে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়ে ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু কালো সর্ষে বা শুধু সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। এখন মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি কড়া থেকে খুব সাবধানে তুলে নিলাম। এইবারে আমি ফোড়নের জন্য দিয়ে দেব সামান্য অল্প একটু কালো জিরে আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এখন ফোড়নটাকে হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়েও এখন তেলের সঙ্গে হালকা করে আমি একটু ভেজে নিচ্ছি। এরপরে এর সঙ্গে আমি যোগ করে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট মতো, যে যেমন ঝাল খান সেই মতো ব্যবহার করবেন। এখন সব কিছুকে দিয়ে খুব ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি।
দেখুন, টমেটোটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত আমরা সব কিছুকে একটু কষে নিলাম। এরপরে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে। সর্ষে বাটাটাকে দিয়ে আমি সামান্য অল্প একটু নাড়াচাড়া করে নেব। সর্ষে বাটাটা দেওয়ার পরে তেলের সঙ্গে বেশিক্ষণ কষাবেন না, তাহলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে 2 বাটি জল ব্যবহার করেছি। জলটা দিয়ে খুব ভালো করে সব কিছুকে আরও একবার আমি মিশিয়ে নিচ্ছি। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন, ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। খুব সাবধানে মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে এখন মাছটাকে আমি মিনিট 10 মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন, 10 মিনিট পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি পারশে মাছের ঝালটা আমাদের একদম রেডি হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই কমে এসেছে। এখন এই পারশে মাছের ঝাল গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। যারা আমার পুরো রেসিপিটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নমস্কার।